জাহান নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা যুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাক্কুম জেনে রাখবেন কি নাম জাক্কুম বিশ্ব নেই বললেন তিরমিজির বর্ণনায় জাক্কুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয়লাভ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার চোটে জাকুমি খাইতে শুরু করবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নম্বরে হলো গসাক মানে বমি তিন নম্বরে হলো গিসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুস চার নম্বরে হচ্ছে মহল পোড়া তেল খা দাউ দাউ করে গুরু থেকে আগুন জ্বলবে তৃষ্ণার খেতে চাইবে যখন উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোষ্ঠে ঝুলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইস আমরা জাহান্নাম থেকে পানা চাই চিল্লাই বলেন ঠিক কি না